হুম।
বাড়ির মধ্যে এত মানুষ, কি ব্যাপার, কি চাই ওরা, কি লিগে?
ও তোর তো বলাই হয়নি, আমরা তো পাত্রী দেখতে গেছিলাম। পাত্রী আমগো মাশাআল্লাহ খুব পছন্দ হয়েছে। এখন পাত্রী পক্ষ আমগো বাড়ি ঘর দুয়ার আর পাত্র দেখতে এসেছে, যদি সব কিছু পছন্দ হয়ে যায় আজকে বিয়ের ডেট ফাইনাল করে ফেলবো।
এ কোনো কাজ করছো মা, পাত্রীও দেখে ফেলাইছো কোন ফাঁকে তোমরা, এগুলা আমার কইবা না, আমি জানি না শুনি না, আমার বলতে হবে না এগুলা। আর আমার তো একটা অন্যরকম ভাবনা আছে না, এখন এগুলা।
এই আমরা যে তোর বিয়ের ব্যবস্থা করতেছি এ কথা তোরে কে কইছে?
আমার বিয়া না তাহলে কার লাগে কি দেখতেছে?
আজানে।
কি আমারে রেখে আমি তার বড় ভাই, আমারে থেকে আমার ছোট ভাইয়ের বিয়া দিতেছে তোমরা, মানে এটা কেমন কথা এলো গে? এটা কেমন দেখায়?
তোর বিয়ে তো অনেক আগে হওয়ার কথা ছিল, কিন্তু কেমনে হইব? তুই তো বেকার, কোনো কাম কাজ করস না, তোর কাছে কো মাইয়া বিয়ে দিব? কোন বাপের মাইয়া তোর কাছে বিয়ে দিব? আর বিয়ে তো ছেলে খেলা না, মুখের কথাও না। বিয়ে যে করবি বিয়ের অনেক দায়িত্ব আছে, অনেক খরচ আছে। তুই কেমনে করবি, কেমনে খাওয়াবি, খরচ চালাবি কেমনে?
ঠিক আছে আমি বেকার, তাই বলে মানে আমার ছোট ভাইয়ের যদি আমার আগে বিয়া দাও, গ্রামের মানুষজন কি করবো? তারপরে আমি বিয়া করতে গেলে তো ঝামেলায় পড়ুম, করবো নির্ঘাতের কোনো সমস্যা আছে।
সমস্যা তো আছে, সবচেয়ে বড় সমস্যা হলো বেকারত্ব। এর চেয়ে বড় সমস্যা কি হইতে পারে? যতদিন না তুই ইনকাম করবি অতদিন তুই বিয়ের চিন্তা মাথায় আনবি না। ইনকাম করবি তারপর বিয়া করবি, এটা আমার ফাইনাল কথা। আমি তো তোর বউ খাওয়াইতে পারবো না। দেখ তো ছোট ভাই, হে কিন্তু নিজে ইনকাম করতেছে, চাকরি করতেছে, বার মতো কর্মটা ছেড়ে বাদ দিয়ে আমি তোরে বিয়ে করামু? বেকার ছেলের কপালে বউ জোটে না, বুঝলি?
হ্যাঁ ঠিকই আছে, আমিও ভুলে গেছিলাম যে আমি বেকার, আসলে আমার কপালে বউ থাকবো কি লেগে, আর আমার বিয়া শাদী নিয়ে কেউ চিন্তা করবো এইটাই আমি ভাবুন, আমি ভাবুন কি লেগে, আমার তো ভাবার দরকার নাই।
এত বুঝার তোর দরকার নেই, এত বুঝার তোর দিন ভালোই যেত। অন এত কথা না কইয়া আমরা চল, মেহমানদারি করতে হইব, বাড়িতে মেহমান আইছে, চল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাবাজির মনে হয় অনেক বেলা করে ঘুম থেকে উঠার অভ্যাস।
না ওই কালকে রাতে একটু ঘুমাইতে দেরি হয়ে গেছিল তো, ওই লেগে একটু মানে দেরি হয়েছে আর কি উঠতে।
তার একটু পরে ঘুম থেকে উঠতা, তাহলে তোর সবার সামনে আসতে হতো না।
এটা আবার কি কথা কইলি তুই? একটু দেরি করে আইছি তো কি হয়েছে? আর তোর বিয়া শাদীর ব্যাপারে কথাবার্তা চলতেছে, আমি তোর বড় ভাই, তুই একটু আমার জানাবি না আগে?
তোমারে জানানোর কি আছে, বিয়েটা তো আমার। তোমার আগে জানাইলে তুমি কি করতে পারতা? আমার বিয়াতে কি দশ লাখ টাকা খরচ করতে পারবা?
এটা আবার কোন ধরনের কথা কইলি? তোর বিয়ার সমস্ত জিনিস সবকিছু আমি দেব না মা, আমি করব না, আমার একটা দায়িত্ব আছে না, আমি বড় ভাই।
আমি কি তোমার একবারও কইছি যে তুমি আমার বিয়াতে থাকতে পারবা না, কিছু করতে পারবা না? শুরু থেকে শেষ পর্যন্ত তো তোমারই থাকতে হবে, সব কাজ কাম তোমারই করতে হবে। বেকার থাকো তো কাম কাজ তো করো না, বেকার থাকতে থাকতে মাথাটা তোমার খারাপ হয়ে গেছে। আর চুপচাপে যে দাঁড়ায় থাকো তো, তারা কি বলে সেটা শোনো। আব্বা আপনি বলেন।
ও তো ঠিকই বলছে, তুমি বাড়ির বড় ছেলে, বেকার, কাম কাজ তো কিছু করো না, তোমার তো জানার একটা অধিকার আছে। তা তুমি কও, বিয়ের দিন তারিখ কবে ঠিক করবো?
আহা, কারে কি বলতেছে? সে হলো বেকার মানুষ, সে ভালো মন্দ বোঝে? দিন তারিখ সে কি ঠিক করবে? ভাই তুমি যাও তো, এনতে যাও, লঙ্গি মঙ্গি পরে হেনে আয় পড়ছে। আপনারা যে সিদ্ধান্ত নেবেন দিন তারিখ সেটাই হবে। কি কোন আব্বা?
শরবত নাস্তা নেন।
নেন নেন না আব্বা, কথা বলো না কেন?
ইয়ে তাহলে ভাই সাহেব, আগামী শুক্রবার তাহলে বিয়ের তারিখটা ফাইনাল করি।
আলহামদুলিল্লাহ, তাহলে শুক্রবারই হোক।
ও কি কও?